ছেলে আমার মস্ত মানুষ, মস্ত অফিসার, মস্ত ফ্ল্যাটে যায় না দেখা এপার ওপার, নানান রকম জিনিস আর আসবাব দামি দামি, সবচেয়ে কম দামি ছিলাম একমাত্র আমি। ছেলের আমার আমার প্রতি অগাধ সম্ভ্রম, আমার ঠিকানা তাই বৃদ্ধাশ্রম। আমার আমার ব্যবহার।
আমার ব্যবহারের সেই আলমারি আর আয়না সেসব নাকি বেশ পুরনো, ফ্ল্যাটে রাখা যায় না। গানটা ছোটবেলা থেকে যতবার শুনেছি ততবার নিজের কাছে অনেক খারাপ লাগতো। আসলেই কি বাবা মারা বৃদ্ধ হয়ে গেলে সন্তানের কাছে বোঝা হয়ে যায়? তাদের একটু একটু করে কষ্ট করে গোছানো সংসারের জিনিসগুলো সময়ের ব্যবধানে এগুলো কি পুরনো হয়ে যায়? বর্তমান সময়ে আমাদের গায়ে আধুনিকতার ছোঁয়া লেগেছে, তাই জন্য অনেক সময় ভালো জিনিসগুলো আমাদের ভালো লাগে না। তোমরা নিশ্চয়ই ভাবতেছো যে Fariha Bithe দেখাচ্ছে কি আর বলতেছে কি। ওয়েট ওয়েট, সবটা বুঝিয়ে বলছি। তার আগে তোমরা আমাকে বলো তো আমার ভিডিওটা কে কোথা থেকে দেখতেছো? আমি তোমাদের জন্য এত কষ্ট করে ভিডিওগুলো মেক করে তোমাদের সাথে শেয়ার করি, কিন্তু তোমরা কেন এত লাইক কমেন্ট কম করো আমাকে বলো তো একটু। আচ্ছা যাই হোক, কথাটা মজা করে বললাম, কেউ আবার মাইন্ড করো না। আমি জানি আমার ফ্রেন্ড ফলোয়াররা আমাকে অনেক বেশি ভালোবাসে, আর তোমাদেরও আমি অনেক ভালোবাসি। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। I hope তোমরা সবাই অনেক ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। ভিডিওতে যে ড্রেসিং টেবিলটা দেখতেছো এইটা হচ্ছে অনেক আগের আমার শ্বশুরের বানানো। যেহেতু সে আর আমাদের মাঝে নেই, আর স্মৃতিটাকে ধরে রাখার জন্য ফেলে রাখা ড্রেসিং টেবিলটাকে আবার নতুন করে তুললাম। এই ড্রেসিং টেবিলটা অনেকদিন ধরেই ভাঙা অবস্থায় ঘরে পড়েছিল। ভাবলাম ঘরে থাকতে থাকতে জিনিসটা নষ্ট হয়ে যাইতেছে, তো আমি ভাবলাম আমার শ্বশুরের শখের জিনিসটা আমি আবার পুনরায় নতুন করে তুলব। মানুষ কিন্তু সবসময় তার সংসারের জিনিসগুলো খুব শখ করে গড়ে তোলে। এটা যদি নষ্ট হয়ে যায় চোখের সামনে, সেটা দেখতে কিন্তু অনেকই খারাপ লাগে।
এটা যদি ঠিক করে ঘরে নিয়ে আসি অন্তত বলতে তো পারবো আমার শ্বশুরের স্মৃতি। যাই হোক, ফার্নিচারের দোকান থেকে এটা ঠিক করে আনার পর ফার্নিচারের দোকানের ভাইয়াটা আসছে আমাদের বাসায় ড্রেসিং টেবিলের আয়নাটা লাগাতে। আগের দিনের হওয়ায় এইটার আয়নাটা খুবই ভারী ছিল, তাই জন্য সে আয়নাটা লাগানোর কাজ বাসায় এসে করেছে। কিন্তু আয়নাটা লাগানোর সময় এমন একটা ঝামেলা হয়েছে, প্রপারভাবে আয়নাটা সেট করতে পারতেছিল না, যার কারণে আমি তাকে একটু হেল্প করতেছিলাম। আমি তো খুব এক্সাইটেড ছিলাম আর মনে মনে অনেক নার্ভাস ফিল হইতেছিল। মূলত এই ডিজাইনটা আমি হচ্ছে ইউটিউব থেকে দেখে আমি অর্ডার করে বানাইতে দিয়েছিলাম। তো কেমন হবে জিনিসটা, সবাই কি বলবে সেটা নিয়ে আমি খুব চিন্তায় ছিলাম। এদিকে আমার শাশুড়ি, আমার আব্বু তারা তো অনেক খুশি, তো সেও দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছিল কিভাবে কি করতেছে সেটা। পরে অবশ্য মিস্ত্রি ভাইয়ার সাথে সেও অনেক হেল্প করছে, কারণ আমি হচ্ছে ভিডিও করতেছিলাম। এই তো এখন ভাইয়াটা হচ্ছে আয়নাটা সুন্দর করে লাগিয়ে তারপরে এখন ক্লিপ সেট আপ করতেছে। তো আমরাও মাঝে মাঝে তাকে হেল্প করতেছিলাম। যেহেতু এই আয়নাটা অনেক আগের, তাই জন্য হচ্ছে এই আয়নাটা অনেক স্পট পড়ে গিয়েছিল। এই কথাটা আমি ভাইয়াকে দোকানে গিয়ে বলে আসছিলাম, যার কারণে হচ্ছে সে থিনার টাইপের একটা কিছু দিয়ে এটা পরিষ্কার করে দিতেছিল। এইখানে ভাবিও তাকে হেল্প করতেছিল, কারণ হচ্ছে ঘরে কিন্তু একটা নতুন জিনিস আসলে সবারই কিন্তু অনেক আনন্দ হয়, তাই না? তারপর হচ্ছে ড্রেসিং টেবিলটাকে জায়গা মতো সেট আপ করার পর ভাইয়াটাকে একটু নাস্তা দিলাম। এরপর আমার ড্রেসিং টেবিলটা কেমন হলো সেইটা তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আমার ড্রেসিং টেবিলটা তোমাদের কাছে কেমন লাগলো একটু কমেন্টস করে জানাবা কিন্তু আমাকে। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবা। Thank you so much, love you all, আল্লাহ হাফেজ।